রাতের বেলা হঠাৎ করেই আমার রুমে এরকম বিষাক্ত একটা বিচ্ছু দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেছি। ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই বিচ্ছুর ব্যাপারে ডিটেলস জানতে পারবেন। স্কিপ না করে রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা দেখার।
তো আজকে হচ্ছে চিকেন সালুনা রান্না করবো। এখানে পেঁয়াজ অলরেডি দিয়ে দিছি, আর এখানে হচ্ছে মশলাটা রাইখে দিছি, এখানে আলু সিদ্ধ দিছি, আমাদের জন্য ভর্তা করব। এটা হচ্ছে ম্যাডামের ছেলের ভাত, ওরে ধোয়া ধোয়া। আর এটা হচ্ছে আমাদের ভাত। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। রান্নাঘরে প্রচুর গরম, দুই দিন গরম ছিল না, এখন আবার গরম পড়ছে। আদা রসুনও বের করে রাখছি, এখানে আলু পেঁয়াজও কেটে রাখছি, আর এখানে হচ্ছে চিকেনও ধুইয়া রাখছি। চিকেনটা এখন দিয়ে দেব। চিকেনটা হোক, একটু ডাল রান্না করব। এখন আমি প্রতিদিনই ডাল খাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিন চলে আসলাম আজকে একটু নতুন ব্লগ নিয়ে। ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ। তো এখন হচ্ছে রাতের 12টা বাজে। সব কিছু শেষ করে, কাজকর্ম সব কিছু শেষ করে, খাওয়া দাওয়া খেয়ে, ওষুধ পানি সব কিছু খেয়ে বসলাম, ভাবলাম ইন্ট্রোটা দিয়ে নেই। আর হচ্ছে প্রত্যেকটা ভিডিওর একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ইন্ট্রো, তো ইন্ট্রোটা দিয়ে নেই। আর আজকে রান্নাবান্না কী করলাম, টুকিটাকি কাজ আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন। সো দেখতে থাকুন।
তো আলু ভর্তার জন্য পেঁয়াজ ভাইজা নিতেছি। আজকে হচ্ছে আলু ভর্তার ডাল, মানে আমি এখন প্রতিদিনই ডাল খাওয়া শুরু করছি। ডাল দিয়ে ভাত খেতে কি যে আরাম লাগে, আল্লাহু আকবার। তো কালকেও ডাল রান্না করছি, আজকেও ডাল। মুরগি আসলে মনে পড়লেই মানে ভিতর থেকে উল্টা আসে, এর জন্য ভাত খেতে ইচ্ছা করে না। ভাবলাম যে ডাল দিয়েই ভাত খাওয়া ভালো, যা হওয়ার ওই মানে।
এখন ভাবলাম যে ডাল, শুধু ডাল দিয়ে ভাত খাবো, তো একটু আলু ভর্তা করি। তো এর জন্য আলু ভর্তার জন্য পেঁয়াজ ভাজতেছি। আর এখানে হচ্ছে ম্যাডামের ছেলের জন্য তরকারি বসায় দিছি, এটা হইতেছে হোক। আমার রান্না শেষ, এইটুকু হইলেই শেষ, ঝামেলা শেষ। আর আজকে না অনেক গরম রান্নাঘরে, এই দুই দিন আবার একটু গরম কম ছিল, আজকে অনেক গরম। এখানে শুকনো মরিচ তো ভাইজে নিছি, এই যে এখানে তিনটা শুকনো মরিচ ভাজছি। এই মরিচগুলি আবার ঝাল অনেক, এটা যে ইসের মরিচ, কেরালা মরিচ, অনেক ঝাল। তিনটা দিলেই ভর্তা ঝাল হয়ে যাবে। আর ভর্তা একটু ঝাল না হইলেও ভালো লাগে না, তবে কেরালার মতো এইসব ফালতু ঝাল না, একটু হালকা ঝাল হবে আর কি। তো এইগুলি একটু পরিষ্কার করে নিই। তো আজকে হচ্ছে আলু ভর্তা করতেছি আর ডাল করলাম। আলু ভর্তা ডাল আমার খুবই পছন্দ, আর এটা দিয়ে ভাত খেতেও খুব ভালো লাগে। তো ধইনা পাতাটা যেটা হয় কি, যখন আমার বাসায় ধইনা পাতা নিয়ে আসে, বেশি করে নিয়ে আসে, তো ধইনা পাতা তো আর সবসময় খাওয়া হয় না, তো নষ্ট হয়ে যায় এমনিতে রাখলে। তো আমি যেটা করি সেটা হচ্ছে ধইনা পাতা সুন্দর করে বেছে তারপরে ধুয়ে পানিতে ঝরায়া একদম ছোট ছোট করে কেটে এরকম পলিথিনের ভিতর ভরে আমি হচ্ছে ফ্রোজিং করে মানে ডিপ ফ্রিজে রেখে দিই। তো এটা আমার যখন প্রয়োজন হয় আমি ফ্রিজ থেকে বের করে ইউজ করে আবার হচ্ছে ফ্রিজে রেখে দিই। যদিও এটা প্রপারলি ওই ফ্লেভারটা পাওয়া যায় না, তারপরেও চলে আর কি। কারণ হচ্ছে সবসময় আপনার হাতের কাছে জিনিসটা নাও থাকতে পারে বা বাজার থেকে আনা অনেক সমস্যা, এ কারণে এরকম ফ্রোজিং করে রাখলে অ্যাটলিস্ট ইউজ করা যায় বা একটু ভালো লাগে। তবে হ্যাঁ, ফ্রেশ পাতাটার যে একটা ঘ্রাণ থাকে বা ফ্রেশ পাতার যে একটা টেস্ট থাকে ওইটা প্রপারলি থাকে না, একটু হলেও কমে যায়। তবে ওই যে নাই মামা থেকে কানা মামা ভালো, এরকম একটা কথা আছে না, ওরকম আর কি। যদি একেবারেই না থাকতো তো আমি ভর্তায় তো ইউজ করতে পারতাম না ধইনা পাতা। আর ধইনা পাতা ছাড়া ভর্তা ভালোও লাগে না, ইভেন ডালও ভালো লাগে না। ডালে ধইনা পাতা দিলেও ভালো লাগে, তারপরে ভর্তাতেও ধইনা পাতা দিলে ভালো লাগে। তো এই কারণে হচ্ছে এই ফ্রোজিং করে রেখে দেওয়া। তো আলু ভর্তাটা যে করতেছি, মরিচ নিয়ে নিছি হচ্ছে তিনটা। তো আমি ভাবছি অনেক ঝাল হবে, কিন্তু খুব একটা ঝাল হয় নাই। এটা নতুন মরিচ সেদিন সানি নিয়ে আসছে, তো এর জন্য ঝাল মোটামুটি হয়েছে, খুব একটা ঝাল হয় না। আর যেহেতু ভর্তাটা গরম, এর জন্য আমি একটু মুখাটা খুলে রাখলাম। আর এখানে বেশ কিছু হাঁড়ি পাতিল জমে আছে, এগুলি ধুয়ে নিব এখন। ধুয়ে নিলে মোটামুটি আমার কাজ শেষ হয়ে যাবে। আর হচ্ছে ডালটা শুধু একটু ফোড়ন দিব। তো যে বাকি ধনিয়া পাতাটা ছিল ওটা আমি ভাবলাম যে আর ফ্রিজে রেখে কি করব, এটা দিয়ে দিই, শুধু শুধু রেখে লাভ নেই।
তো ডালটা আমার হয়ে গেছে, ডালটা আমি ফোড়ন দিব। আমি এখানে পেঁয়াজ, শুকনো মরিচ আর হচ্ছে রসুন দিয়ে ডালটা ফোড়ন দেবো। আর এই ডাল ফোড়নের সময় পেঁয়াজ আর হচ্ছে রসুন যদি একদম লাল লাল না হয় আমার ডাল ফোড়ন ভাল লাগে না। যেমন আমার আম্মা যখন ডাল ফোড়ন দেয় তখন খুব একটা লাল করে না, কারণ আম্মা হচ্ছে শর্টকাটে রান্না করতে চায়। তো আমি আবার সবসময় হচ্ছে একেবারে লাল করে নিই, আমার কাছে ভালো লাগে। তবে অনেকেই আমি দেখছি ডাল ফোড়নের সময় পেঁয়াজ রসুন এত লাল করে না, এরকম সাদা সাদা থাকতেই ফোড়ন দিয়ে দেয়। আসলে সাদা সাদা ফোড়নটা আমার কাছে ভালো লাগে না, বা খেতেও খুব একটা মানে খেতেও আমার কাছে ভালো লাগে না। আমার কাছে লাল টকটকে করে ফোড়ন দিলে বেশি ভালো লাগে। আর আজকে প্রচণ্ড গরম ছিল রান্নাঘরে, কি আর বলবো, একসাথে 3-4টা চুলা যখন জ্বলে একটা রান্নাঘরে তখন কিন্তু প্রচুর গরম লাগে। তো আমি চেষ্টা করতেছি তাড়াহুড়ো করে রান্না করে যত তাড়াতাড়ি মানে রান্নাঘরের চুলাগুলি নিভিয়ে রাখা যায় অতই ভালো, কারণ হচ্ছে গরম লাগে। আর রান্নাঘরে যেহেতু আমার সবচেয়ে বেশি সময় থাকতে হয়, ভেতরে আমি 2 ঘন্টা বা 3 ঘন্টা কাজ করলে আমার কাজ শেষ, কিন্তু রান্নাঘরে দেখা যায় আমার সবচেয়ে বেশি সময় যায়। এখন কেন যায়, কি কারণে যায়, এটা মানে বিশ্লেষণ করতে গেলে বহুত কথা বলতে হবে। তো রান্নাবান্না শেষ করে আমি হচ্ছে গোসল করব, গোসল করে নামাজ পড়বো, তারপর হচ্ছে ম্যাডামের ছেলে আসবে, ম্যাডাম আসবে, ওদেরকে খাবার দিয়ে নিজে খেয়ে তারপর হচ্ছে দুপুরে একটু ঘুমাবো। ইদানিং হচ্ছে আমি প্রতিদিনই দুপুরে একটু ঘুমাই, কারণ হচ্ছে এই ওষুধ খাওয়ার পর থেকে দুপুরে আমার প্রচুর ঘুম পায়। ভাত খাওয়ার সাথে সাথেই আমার প্রচণ্ড একটা ঘুম পায়, আর আমি ওই সময়টা ঘুমাই নিই, নষ্ট করি না, মোবাইল টেপাটেপি বা কোনো ধরনের অন্য কোনোভাবে আমি সময়টা নষ্ট করি না। দুপুরে একটু ঘুমাইলে দেখা যায় কি বিকেলে কাজ করতে একটু শরীরটা ভালো লাগে, বা কাজ করতেও একটু ভালো লাগে, বা কাজ করার একটা এনার্জি আসে এই আর কি। তো আমি হচ্ছে আজকে আমাদের জন্য তো ডাল আর আলু ভর্তা করলাম, আর ম্যাডামদের জন্য হচ্ছে চিকেন সালোনা করছি, আর হচ্ছে ভাত রান্না করছি। তো সানিকে হচ্ছে আমি বললাম যে সানি আজকে কিন্তু ডাল আলু ভর্তা খাইবা। তা আন্টি বলতেছে যে অনেক ভালো, সানি বলতেছে আন্টি অনেক ভালো, কারণ হচ্ছে ও আমি যেরকম মুরগির প্রতি বিতৃষ্ণা হয়ে গেছি, সানিও মুরগির প্রতি বিতৃষ্ণা হয়ে গেছে। বলে কি আন্টি মুরগিতে যদি কামড় দিই না শরীরটা একটা ঝাড়া মারে। তো ওর এই কথা শুনে আমি হাসতেছিলাম। আর আমি একটা ভর্তা করি, সেটা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে, হ্যাঁ, আর সরিষার তেল দিয়ে। তো সানি বলতেছে যে আন্টি আপনি যদি আমার এই সারা মাস ওই পেঁয়াজের ভর্তাটা দেন আমি ওইটা দিয়ে ভাত খেয়ে ফেলতাম, আমার আর কিছু লাগবে না। তো আসলে এটা মজাই হয়, তবে হ্যাঁ সারা মাস তো আর খাওয়া সম্ভব না, প্রতিদিন এক জিনিস কখনোই মজা লাগে না।
আর এখানে হচ্ছে আমার যে রান্নাঘরের যে সিনটা, ওইটার পানি আটকে গেছে, যে এই পাশটাতে, এক পাশ ঠিক আছে আরেক পাশ আটকে গেছে। এখন এটাকে আমি কিভাবে ঠিক করব, তো ভাবলাম যে নিচের এই বক্সটা আছে, এই বক্সটা খুলে ময়লাগুলি ফেলে দিই, তাহলে ঠিক হয়ে যাবে। যখন এই বক্সটা খুলছি, যে এই বক্সটা বিশ্বাস করেন একদম পুরো ময়লায় জাম হয়ে গেছে, আল্লাহ এত পচা গন্ধ বের হয়েছে। সাথে সাথে আমি কি করছি, এখানে ক্লোরক্স ঢেলে দিছি। ক্লোরক্সের গন্ধে ময়লার গন্ধটা কমে গেছে, মনে হইতেছে কি গু পচা গন্ধ, মানে খুবই বাজে গন্ধ। তারপরে এই জায়গাটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিছি, কারণ হচ্ছে জায়গাটা খুব নোংরা দেখা যাচ্ছে, পরিষ্কার করে নিছি। আর এর মধ্যে হঠাৎ করে রাতের বেলা তখন প্রায় 1টা বাজে, আমি বসছি, বসে পান খাইতেছি। তো ওই সময় হঠাৎ করে দেখি আমার পায়ের কাছে এই বিচ্ছুটা। আমি সাথে সাথে আমার যে প্লাস্টিকের মোড়ায় বসেছিলাম, মোড়াটা দিয়ে আমি চাপ দিছি। চাপ দেওয়ার পরে মাঝখান থেকে ভাগ হয়ে গেছে। কিন্তু এই বিচ্ছুটা এতই যে ভাগ হয়ে যাওয়ার পরও ও হাঁটতেছে। হ্যাঁ, মানে এই যে মাঝখান থেকে দেখা যাইতেছে কিন্তু, হ্যাঁ ভাগ হয়ে গেছে, তারপর সে হাঁটতেছে। ভাবলাম একটু ভিডিও করি, তো ভিডিও করে নিলাম। এত বড় একটা বিচ্ছু কোথা থেকে আসছে আল্লাহ জানে। আর এই যে পিছনে কিন্তু দুই আঙ্গুলের মতো ফাঁক করা, এটা দিয়ে কিন্তু ওরা কামড় দেয়। তো চিন্তা করলাম রাতে যখন ঘুমাই থাকি, আমরা তো এখানে বাহিরে কখনোই মশারি টানাই না, আর বাহিরে মশা নাই যে মশারি টানাইতে হবে। যদি এটা আমার বিছনায় উঠে আমাকে কামড় দিত, কি একটা অবস্থা হইতো। তো আমি হচ্ছে এটাকে যতই করতেছি মাঝখান দিয়ে এটা ছিঁড়ে গেছে, তারপরও এটা মানে হাঁটতেছে, মানে শক্তি কত। তারপর আমি আমার একটা ওষুধের কৌটা ছিল, ওষুধ শেষ হয়ে গেছে, সে ওষুধের কৌটার মধ্যে ভরে তারপরে হচ্ছে আমি কিন্তু ফাইনালি ওকে মারি নাই। আসলে রাতের বেলা ঘরের মধ্যে যদি কোনো এরকম কিছু পাওয়া যায়, পোকা বা সাপ বা সামথিং কিছু, আমি শুনছি যে এটা মারতে হয় না, কারণ অনেক সময় দেখা যায় জিন হচ্ছে অনেক কিছুর হয়ে কি বলে এটাকে, মানে সাপ বা এরকম প্রাণীর রূপ ধরে রুমে আসে। তো তখন সাথে সাথে আমার এই কথাটা মনে হয়েছে, আল্লাহ যে যদি আবার জিন হয়, আমি যেটা দুই ভাগ করে ফেললাম, জিন তো দুই ভাগ হয়ে গেছে। তখন একটু মনে মনে ভয় পাইছি। আর একা রুমে তো ভয় সত্যি ভয় পাইছি। তখন আমি আর এটাকে না মেরে আমি একটা বক্সের মধ্যে ভরে রাখছি।
আজকে টুকিটাকি যাই করেছি, যাই রান্না বান্না করেছি, যেটাই করেছি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। জানি না কার কতটুকু ভালো লাগছে। তবে আজকে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে <laughs> যখন আমি ওই রান্নাঘরের নিচে যে সিনটা, ওই পানি মানে যাইতেছিল না, পাইপটা বন্ধ হয়ে গেছিল। তো আমি এটা ঠিক করার জন্য নিচে যখনই খুলছি, নিচে একটা এরকম মানে একটা কি বলে একটা বক্সের মতো আছে, ওইটা খুলছি যখন, তখন মানে ওইটা দেখি যে মানে ময়লায় ভইরা গেছে, যার কারণে পানিটা পাইপ দিয়ে যাইতেছে না। তো ওই অবস্থাতে যখন এটা আমি খুলছি, সবগুলি নিচে পড়ছে, এত পচা গন্ধ, আস্তাগফিরুল্লাহ আযীম।
মানে এত বাজে গন্ধ, তাড়াতাড়ি আমি কি করছি, আগে ক্লোরেক্স দিছি নিচে, মানে ক্লোরেক্সের গন্ধে যেন ওই পচা গন্ধটা আমার নাক পর্যন্ত না আসে। তারপর ওটা আমি পরিষ্কার করছি, খুব মানে বাজে লাগছে, খুব খারাপ লাগছে আসলে ওই যে। তবে আমার এই সিস্টেমটা খুব ভালো লাগছে, সুন্দর একটা বক্সের মতো সিস্টেম করা, মানে আপনার মিস্ত্রি ডাকতে হবে না, নিজেরাই পরিষ্কার করে ফেলা যায়, নিজেরাই সুন্দর করে ক্লিন করে ফেলা যায়। আসলে সিনে যখন আমরা ওই যে হাঁড়ি পাতিল ধুই, তখন দেখা যায় যে অনেক সময় ময়লা টয়লা ঢুকে যায় ছিদ্র দিয়া, দেখা যায় ভাত বা অন্য হাবিজাবি শাক ধুইতে গেলে শাকেরই চলে যায়, তখন কিন্তু লাইনটা বন্ধ হয়ে যায়, পানিটা দ্রুত যায় না। তো এই কারণে ওই যে বক্স সিস্টেম যেটা করছে আমার কাছে খুব ভালো লাগছে সিস্টেমটা, মানে ইজিলি এটা পরিষ্কার করা যাবে, নিজেই করা যায়। যদিও আমি জীবনে করি নাই, তবে করছি। আমি আসলে বিদেশে এসে অনেক কাজই শিখছি, মানে করি নাই বলতে এই পৃথিবীতে কিছু নাই, মানে না পারলেও চেষ্টা করতে হয়। যেমন আমি কখনো আগে গ্যাস লাগাইতে পারতাম না, গ্যাস ফিটিং করতে পারতাম না, বিদেশে এসে গ্যাস ফিটিং শিখছি। তারপর হচ্ছে যে কল আছে না, মানে আমরা ওয়াশরুমে যে কলটা ব্যবহার করি, টিপ কল, এই টিপ কল লাগাইতে পারি। <laughs> তারপরে লাইট লাগাইতে পারি, মানে বাল্ব লাগাইতে পারি। আর কি পারি, সবই পারি। ইলেকট্রিক জিনিস ঠিক করতে পারি না, কিন্তু পারি, মানে সবই মোটামুটি ঠিক করে ফেলতে পারি। করতে হয় আসলে, পরিস্থিতির শিকার। পারি না, পারিব না এই কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার, পারিব না এই কথাটি বইলো না, চেষ্টা করো, পারলে পারতেও পারো, কোনো ব্যাপার না। যেমন এই আর কি, অনেক কাজই আছে যেটা আগে কখনোই করি নাই, এখন করি বা করতে হয়। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না। যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তো অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন প্লিজ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।